হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে খুবই উন্নত মানের একটা হচ্ছে হাতুড়ি দেখাবো। এটা হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হার্ডেন কোম্পানি। এটা হচ্ছে আট আর্মস হয়। আট আর্মস হচ্ছে আপনার দুইশো পঁচিশ গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম। আর একটা হচ্ছে আপনার হচ্ছে ষোলো আর্মস হয়, সেটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম। দুইটি হবে আপনার যে এটা আট আর্মস, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের। এটার দাম পড়বে মাত্র চারশত পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে আপনার পাঁচশো গ্রামের, সেটার দাম পড়বে ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফাইবার রাবারের গ্রিপ পাবেন, আর সম্পূর্ণ বডি দেখতে পাচ্ছেন এস এস এর। হ্যাঁ, আপনার ক্রোহ্যামার, আপনার হাতুড়ি যারা হচ্ছে বাসা বাড়ির জন্য অথবা ইন্ডাস্ট্রি কাজের জন্য ভালো মানের হাতুড়ি করছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। সরাসরি চাইলে শপে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিয়েও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভালো মানের যারা হাতুড়ি খুঁজছেন তারা এই কোম্পানির হাতুড়ি নিতে পারেন। হার্ডেন কোম্পানি বিশ্ববিখ্যাত একটা কোম্পানি। এই হার্ডেন কোম্পানি আমাদের কাছে এই ক্রো হ্যামার অথবা আছে আপনার হচ্ছে ball pen hammer, claw hammer, সকল ধরনের হ্যামারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Claw hammer, ball pen hammer, sledge hammer, rubbering hammer, snap hammer, সকল ধরনের হ্যামার কিন্তু আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে আট আর্মস। আট আর্মসে আপনার বাসা বাড়ির জন্য এনাফ কাজ করার জন্য আপনার আট আর্মসের ক্রো হ্যামারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান, শপ নাম্বার হচ্ছে আঠাশ, নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো অনলাইনে অর্ডার দিলে ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, অথবা স্ক্রিনে থাকে আমাদের ইমো নাম্বার, WatsApp যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন সম্পূর্ণ হোম ডেলিভারি। স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মূলত মালামালগুলো পাঠিয়ে থাকি। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।